কলকাতায় যা cost of living, Purulia, Jalpaiguri, Bankura, Uttar Dinajpur, Dakshin Dinajpur, পশ্চিম মেদিনীপুর বা সুন্দরবন, এই সমস্ত জায়গায় তো কস্ট অফ লিভিং এক নয়। তাহলে পশ্চিমবঙ্গ সরকার কি এই সমস্ত জায়গার রাজ্য কর্মীদের আলাদা আলাদা হারে দিয়ে দিচ্ছেন কস্ট অফ লিভিং অনুসারে? তা তো নয়। কাজে কস্ট অফ লিভিং কথাটা একটা মানে মিথ্যে কথা। কপিল সিব্বলকে দিয়ে রাজ্য সরকার এই মিথ্যে কথাটা সুপ্রিম কোর্টে বলাচ্ছে। তাহলে একটা সরকার কতটা নির্লজ্জ হলে নিজেদের বেতনটা 1.5 লাখ, 2,10,000 করে নিতে পারেন, অথচ 600 টাকা মাইনে দেন একটা কর্মচারী। ঠিক যেরকম মুখ্যমন্ত্রী বলেন, দেখবেন, আমি তো বেতন নিই না, এক টাকা বেতন নিই না, অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, মিথ্যে কথা বলেন। উনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, তো উনি যা ওনার বেতন হয় সেই বেতনের টাকাটা কিন্তু ওনার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে।
আগামীকাল একেবারে ডিএ মামলার শুনানি রয়েছে। আমরা দেখেছিলাম কপিল সিব্বল এসআইআর সংক্রান্ত মামলার জন্য শেষ শুনানিতে থাকতে পারেননি এবং তার পরবর্তী শুনানি বেঞ্চ বদলের জন্য হয়নি। এইবার সেরকম কোনো আশঙ্কা নেই যেমনটা দেখা যাচ্ছে। এবার আপনারা কতটা আশাবাদী ডিএ মামলা নিয়ে, কারণ কি বারংবার কোনো না কোনো কারণে মামলা পিছিয়ে যাচ্ছে?
আচ্ছা, আমরা কতটা আশাবাদী সেই প্রশ্নে যাওয়ার আগে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ তো মূল মামলাটা শুনছেন। সেই মামলায় এই দুই বিচারপতি কি কি পর্যবেক্ষণ দিয়েছেন তার কয়েকটা আমি উল্লেখ করছি। পি কে মিশ্র, পুরানো দিনে যারা টাকা ধার দিতেন সেই মহাজনদের মতো রাজ্য সরকার একদিকে টাকা বাঁচিয়ে অন্যদিকে কাজে লাগাচ্ছে। ডিএ কোন সময় কত হারে দেয়া হবে তা ঠিক করার ক্ষেত্রে রাজ্য সরকার খেয়াল খুশি এবং নিজের ইচ্ছে মতো সিদ্ধান্ত নিয়েছে। জাস্টিস সঞ্জয় কারল, দিল্লি এবং চেন্নাইয়ে যে কেন্দ্রীয় হারে এবং তামিলনাড়ুর হারে ডিএ, সিটি কম্পেনসেটরি অ্যালাউন্স এবং হাউস রেন্ট অ্যালাউন্স দেওয়া হয়, সেই প্রসঙ্গে যখন সরকার পক্ষ সেটাকে সমর্থন করছেন, যুক্তিগ্রাহ্য বলছেন, সেই সময় সঞ্জয় কারল বলছেন, সেদিক দিয়ে বিচার করলে রাজ্যের এই পদক্ষেপ আরবিট্রারি, মানে স্বেচ্ছাচারিতা বলে গণ্য হতে পারে। পি কে মিশ্র এই প্রসঙ্গে বললেন, রাজ্য সরকার তাদের খেয়াল খুশি মতো ডিএ দিয়ে থাকলে তা হতে পারে না। মেথড তো একই, অর্থাৎ ডিএ নির্ধারণের যে মেথড, এরা মানে রাজ্য পুরানো দিনের সুদের কারবারিদের মতো টাকা বাঁচিয়ে অন্য কাজে লাগাচ্ছে। অর্থাৎ পি কে মিশ্রের এই বক্তব্য থেকে স্পষ্ট যে সারা ভারতবর্ষে ডিএ নির্ধারণের মেথড কিন্তু একটাই, এবং সেটা আমরা বলেছি বারবার, All India Consumer Price Index. এবারে আসুন জাস্টিস সঞ্জয় কারল, এআইসিপিআই রাজ্য সরকারের কর্মীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে কিনা এটাই হলো মামলার কোর ইস্যু। কপিল সিব্বলকে পিকে মিশ্র বললেন, আপনি রাজ্য সরকারকে কেন বলছেন না যে আপাতত মোট বকেয়া ডিএ 25% দিয়ে দেওয়া হোক? আপনারা বকেয়া ডিএ দেওয়ার জন্য একটা পরিমাণ স্থির করুন, তারপরে দিয়ে দিন সেই টাকা, তারপরে মামলার নিষ্পত্তি হোক, তখন দেখা যাবে। আমরা কেউ পালিয়ে যাচ্ছি না। কপিল সিব্বল বলেছিলেন যে রাজ্য কিভাবে ডিএ দেবে সে সংক্রান্ত ব্যাপারে আদালত কোনো নির্দেশ দিতে পারে না। তার উত্তরে জাস্টিস সঞ্জয় কারল বললেন, আদালত সংবিধানের 142 নম্বর ধারার বলে রাজ্যকে নির্দেশ দিতেই পারে। জাস্টিস সঞ্জয় কারল, সরকারি কর্মীদের আর্থিক অবস্থার কথাও ভাবতে হবে, মাথায় রাখতে হবে রাজ্যে আর্থিক জরুরি অবস্থা জারি হয়নি। পিকে মিশ্র, রাজ্য সরকার বিভ্রান্তি তৈরি করে তার সুযোগ নেওয়ার চেষ্টা করছেন, এরা নিজেরাই সমস্যা তৈরি করছে, সেই সমস্যার সুবিধা নেওয়ার চেষ্টা করছে, মানে রাজ্য সরকার। শ্যাম দেওয়ান রাজ্য সরকারের আইনজীবী, তাকে পিকে মিশ্র বলছেন, আমরা কোনো ধারণা তৈরি করিনি, আপনি বলেছিলেন রোপার ভিত্তিতে ডিএ দেওয়া হবে, আপনিই বলেছিলেন বকেয়া ডিএও দেওয়া হবে, আপনাকে রুল মানতে হবে, অর্থাৎ রোপা 2009। জাস্টিস কারল বললেন ওই শ্যাম দেওয়ানকে, আপনি কি বলতে চাইছেন যে রোপা রুল ডিএর জন্য বাধ্যতামূলক নয়? তাহলে রোপার ভূমিকা কি? সরকারি কর্মচারীদের এন্টাইটেলমেন্ট তো রোপার থেকেই আসবে, তাই না? আপনাদের বক্তব্য আমাদের মনে প্রশ্ন জাগাচ্ছে। আরো অবজারভেশন আছে, সেগুলো আমি আর উল্লেখ করলাম না, দীর্ঘ হবে। আমরা কি বলেছি? আমরা তিনটে জিনিস বলেছি। এক নম্বর হচ্ছে যে সারা ভারতবর্ষে 28টা রাজ্য এবং কেন্দ্র সরকারের ক্ষেত্রে কর্মচারীদের ক্ষেত্রে ডিএ দেওয়ার মেথড একটাই, All India Consumer Price Index. এবং এই All India Consumer Price Index কিন্তু কেন্দ্র বা কোনো রাজ্য সরকার তৈরি করে না, এটা সিমলার একটা সংস্থা, সেই সংস্থা তৈরি করে। সেখানে 28টা রাজ্য এবং 7টা কেন্দ্রশাসিত অঞ্চল, তারা তাদের নির্বাচিত শহর এবং গ্রামে দ্রব্যমূল্য কি তার একটা তালিকা জমা দেন এবং সেই তালিকা থেকে গড় করে All India Consumer Price Index তৈরি হয়। এটা কেন্দ্র সরকারও করেন না, রাজ্য সরকারও করেন না। আমরা বলছি যে এই All India Consumer Price Index ছাড়া অন্য কোনো সূচক নেই। এবার কপিল সিব্বলজি বলছেন বা রাজ্য সরকারের আইনজীবীরা বলছেন রাজ্য নিজের মতো ফর্মুলা মেনে দিয়ে দেবে।
তা মহামান্য কলকাতা হাইকোর্টে এবং স্যাটে মাননীয় বিচারপতিরা তৎকালীন এজি কিশোর দত্তকে বলেছিলেন, তা আপনারা যে এআইসিপি মানবেন না, এআইসিপিআই, তাহলে আপনারা কিসের ভিত্তিতে ডিএ দিচ্ছেন? তার তো একটা রুল আছে, তার তো একটা পলিসি আছে, সেটা দেখান। তা এজি কিশোর দত্ত বলেছিলেন আমি ইনস্ট্রাকশন চেয়ে পাঠাচ্ছি। সেই ইনস্ট্রাকশন কলকাতা হাইকোর্ট বা স্যাটে জমা পড়েনি এবং সুপ্রিম কোর্টেও একই কথা মাননীয় বিচারপতিরা বলেছেন, তা আজ পর্যন্ত সেই ইনস্ট্রাকশন জমা পড়েননি। অর্থাৎ রাজ্য সরকারের নিজস্ব কোনো পলিসি নেই। দ্বিতীয়, আমরা কি বলেছি যে, এবং এই প্রসঙ্গে আর একটা কথা আমাদের বলে দেওয়া দরকার, সেটা হচ্ছে আপনি একবারে চলে যান 1979 সালে। 1979 সালে 10ই নভেম্বর, এক মিনিট, আমি 18/12/1987 সালের একটা অর্ডার নম্বর হচ্ছে রাজ্যের অর্থ দপ্তর বার করেছিলেন 13600 F। সেই অর্ডারে বলা হচ্ছে with the introduction of DA at central government rates with effect from 1/4/79, মানে 1/4/79 থেকে যে সেন্ট্রাল গভর্নমেন্ট রেটে ডিএ দেওয়ার যে পলিসি রয়েছে সেই পলিসি অনুসারে হাফ পে লিভ বা ফুল পে লিভের ক্যালকুলেশন করতে হবে, তার কিছু ক্লারিফিকেশন দেওয়া হচ্ছে। অর্থাৎ 1979 সালে 1 এপ্রিল থেকেই সেন্ট্রাল রেটে ডিএ দেওয়াটা রাজ্য সরকারের পলিসি। এখন সেন্ট্রাল রেট বলে তো কিছু রেট হয় না, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং অন্যান্য রাজ্য সরকারগুলো All India Consumer Price Index মেনে ডিএ দেয়। এবারে আসুন একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা বলি, ফিফথ পে কমিশন বামফ্রন্ট সরকার বসিয়েছিলেন, তাদের মনোনীত চেয়ারম্যান, তাদের মনোনীত সদস্যদের নিয়ে। তা সেই ফিফথ পে কমিশনের 10 নম্বর চ্যাপ্টারের 2 নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে? Now we first deal with the DA due to unabated pressure of inflation in the economy. The real value of salary periodically fixed by the pay commission gets continuously eroded with the passage of time. Thus arises the need for payment of DA so as to protect this loss.
অর্থাৎ পঞ্চম রাজ্য বেতন কমিশন বলেছিলেন যে প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, যার ফলে পে কমিশন পিরিয়ডিক্যালি বিভিন্ন সময় যে বেতন স্থির করে দিচ্ছেন সেই বেতনটা প্রতিদিন কমছে, ইরোডেড হচ্ছে। এবং এই ইরোশনটা থেকে মুক্তি দেওয়ার জন্য প্রকৃত বেতন বা মজুরিটার যা ক্ষয় হচ্ছে সেই ক্ষয় পূরণের জন্য ডিএর প্রশ্নটা আসছে। এখন পে কমিশনের সুপারিশ রাজ্য সরকার মানতে পারেন, নাও মানতে পারেন, কিন্তু এই সুপারিশটা মেনে পূর্বতন বামফ্রন্ট সরকার Revision of Pay and Allowances Rules 2009 প্রকাশ করেছিল এবং সেখানে অত্যন্ত স্পষ্টভাবে বলা ছিল All India Consumer Price Index মেনে বছরে দুবার ডিএ দেওয়া হবে, জানুয়ারি এবং জুলাই। এবার এই রোপা রুল বা Revision of Pay and Allowances Rules, এটা কিন্তু সংবিধানের 309 নম্বর ধারা অনুসারে তৈরি হয়। যেহেতু সংবিধানের একটা নির্দিষ্ট ধারা মোতাবেক এই রোপা রুল তৈরি হয়, সে কারণে এটা একটা constitutional commitment of the government. Government কিন্তু এরকম হয় না ওটা বামফ্রন্টের ছিল, এটা তৃণমূলের। গভর্নমেন্ট হচ্ছে একটা কন্টিনিউইং বডি। কাজেই শাসক দলের যে কোনো পরিবর্তন হোক, গভর্নমেন্ট কিন্তু এই কনস্টিটিউশনাল কমিটমেন্ট মানতে বাধ্য। কাজেই রোপা 2009 অনুসারে All India Consumer Price Index মেনে ডিএ দেওয়ার যে সংস্থান পূর্বতন সরকার রেখে গিয়েছিলেন, সেটা মানতে বর্তমান সরকার বাধ্য। এর উত্তরে কিন্তু আমাদের কপিল সিব্বল বা রাজ্য সরকারের আইনজীবীদের কাছে কোনো ব্যাখ্যা নেই। দ্বিতীয় বিষয়, তোমাকে তো বলতে হবে, তুমি যদি All India Consumer Price Index মেনে না দাও তাহলে তুমি কি মেনে দিচ্ছ? এবার কপিল সিব্বলজি বলেছেন দিল্লি এবং চেন্নাইয়ে যে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হয়, হাউস রেন্ট অ্যালাউন্স দেওয়া হয়, সিটি কম্পেনসেটরি অ্যালাউন্স দেওয়া হয়, সেটা নাকি ওখানে কস্ট অফ লিভিং বেশি বলে, এবং কস্ট অফ লিভিং বেশি হলে বেশি দিয়ে দেওয়া হবে, এটাই হচ্ছে রাজ্য সরকারের পলিসি। এখন এই সংক্রান্ত কোনো লিখিত অর্ডার কিন্তু কপিল সিব্বলজি দেখাতে পারেননি। এখন কস্ট অফ লিভিংটাই যদি রাজ্য সরকারের পলিসি হয়, আমি ধরে নিই, তাহলে আপনি দেখুন দিল্লি চেন্নাইয়ে যেমন কস্ট অফ লিভিং বেশি, একই রকম ভাবে কলকাতায় যা cost of living, Purulia, Jalpaiguri, Bankura, Uttar Dinajpur, Dakshin Dinajpur, Paschim Medinipur বা সুন্দরবন, এই সমস্ত জায়গায় তো কস্ট অফ লিভিং এক নয়। তাহলে পশ্চিমবঙ্গ সরকার কি এই সমস্ত জায়গার রাজ্য কর্মীদের আলাদা আলাদা হারে দিয়ে দিচ্ছেন কস্ট অফ লিভিং অনুসারে? তা তো নয়। কাজে কস্ট অফ লিভিং কথাটা একটা মানে মিথ্যে কথা। কপিল সিব্বলকে দিয়ে রাজ্য সরকার এই মিথ্যে কথাটা সুপ্রিম কোর্টে বলাচ্ছেন।
সুপ্রিম কোর্টে আমরা জমা দিয়েছি, সুপ্রিম কোর্টের কাছে এই অর্ডার আছে। সেটা হচ্ছে 1994 সালের 10ই নভেম্বর রাজ্য সরকারের অর্থ দপ্তর 10,683 F এই অর্ডার বলে দিল্লি এবং চেন্নাই, তখন ছিল ম্যাড্রাস, সেখানে দিল্লিতে কেন্দ্রীয় হারে এবং চেন্নাইয়ে তামিলনাড়ু সরকারের হারে ডিএ, হাউস রেন্ট অ্যালাউন্স এবং সিটি কম্পেনসেটরি অ্যালাউন্স দেওয়ার অর্ডার করেন। এবং সেখানে স্পষ্ট বলা হচ্ছে, the state government employees posted at New Delhi have been allowed to draw the dearness allowance, house rent allowance and city compensatory allowance at the rate sanctioned by the government of India for its employees. এবং সেইটাই কিন্তু a question has been arised whether similar benefits can be extended to the state government employees posted in Madras. Madras এখন যেটা চেন্নাই, সেখানে এটা করা যায় কিনা এই প্রশ্ন উঠেছে এবং সেটা এই অর্ডারই করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে তামিলনাড়ু রেটে দেওয়া হয়। এখন এই তামিলনাড়ু বা দিল্লির নিজস্ব কিন্তু, মানে কেন্দ্রীয় সরকারের নিজস্ব কোনো রেট নেই, তারা All India Consumer Price Index মেনেই দিয়ে দেন। কপিল সিব্বালজি কিন্তু সে কথাটা বলেন। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা যেটা বলেছি যে একই রাজ্য সরকার কর্মস্থল ভেদে তার কর্মচারীদের মধ্যে ভিন্ন ভিন্ন হারে ডিএ দিতে পারেন না, হাউস রেন্ট অ্যালাউন্স দিতে পারেন না, সিটি কম্পেনসেটরি অ্যালাউন্স দিতে পারেন না, এই অধিকার তাদের নেই, এটা সংবিধান বিরোধী। সে বিষয়ে কিন্তু কোনো ক্লারিফিকেশন কপিল সিব্বালজি দিতে পারেননি। আরেকটি বিষয়, কপিল সিব্বালজি বলেছেন যে দিল্লিতে 34 জন কাজ করেন আর চেন্নাইয়ে 56 জন কাজ করেন, এই অল্প সংখ্যক কর্মচারীদের তো এই সুবিধাটা দেওয়া হচ্ছে। প্রশ্নটা রাজ্য সরকার একজন কর্মচারীকে এই সুবিধে দিচ্ছেন না 100 জনকে দিচ্ছেন না 1 লাখ লোককে দিচ্ছেন সেটা নিয়ে নয়। প্রশ্ন হচ্ছে একই রাজ্য সরকার তার রাজ্য সরকারি কর্মচারীদের ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন হারে ডিয়ারনেস অ্যালাউন্স দিতে পারেন না, এটা সংবিধান বিরোধী। অর্থাৎ সব মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে, এবং আমরা এই মামলা সম্পর্কে আমরা বারবার বলেছি এতটা নিশ্চিত আমরা কেন জয় সম্পর্কে। এটা ঠিক যে সুপ্রিম কোর্টে তারিখ পে তারিখ সংস্কৃতির খপ্পরে আমরা পড়ে গিয়েছিলাম এবং আগের বেঞ্চগুলো একদম সোজা কথায় বলছি, তারা এই মামলা শুনতে চাননি। জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি কে মিশ্রর বেঞ্চ এই মামলাটা অত্যন্ত গুরুত্ব দিয়ে দ্রুততার সঙ্গে শুনছেন। পরপর 4 দিন, 4, 5, 6, 7, পরপর 4 দিন একটা মামলা অন্য সমস্ত মামলা ফেলে রেখে বিচারপতিরা শুনছেন সারা দিন ধরে। এইরকম ঘটনা কিন্তু সুপ্রিম কোর্টের ইতিহাসে বিরল।
তা অনেকের মনে একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে যে জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ গত 16ই মে যে অর্ডার দিয়েছিলেন যে জুলাই 2009 থেকে ডিসেম্বর 2019 পর্যন্ত All India Consumer Price Index মেনে যা বকেয়া ডিএ আছে তার 25% 6 সপ্তাহের মধ্যে দিয়ে দিতে হবে, রাজ্য সরকার তা দেননি, তার বিরুদ্ধে আমরা আদালত অবমাননার মামলা করেছি, সেটা কি হলো? এখন এটা একটা ইন্টারিম অর্ডার। ইন্টারিম অর্ডার কখন দেওয়া হয়? যখন মূল মামলার শুনানি হচ্ছে না, মূল মামলায় কি রায় হবে সেটা জানা যাচ্ছে না, কিন্তু কর্মচারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ক্ষতি হওয়া থেকে তাদের সাময়িক রেহাই দেওয়ার জন্য ইন্টারিম অর্ডার হয়। যখন মূল মামলার শুনানি জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস পি.কে মিশ্রের বেঞ্চে শুরু হয়ে গেছে এবং শেষের পথে, তখন এই ইন্টারিম অর্ডারটার খুব বেশি আইনি গুরুত্ব থাকে না এবং মূল মামলার শুনানি হয়েছে, শুধুমাত্র বাকি আছে কপিল সিব্বালের বক্তব্য। তা আমরা আশা করছি, এবং যে সাংবিধানিক বেঞ্চ ছিল যেটা আপনি আগেই বলেছেন, সেই বেঞ্চটা 1 তারিখে নেই, কাজেই আমরা আশা করছি যে 1 তারিখে মামলা শেষ হয়ে যাবে। রায় দিতে অত সময় লাগবে, রায়টা রিজার্ভ রাখবেন এবং এটা কর্মী পক্ষের অনুকূলে যাবে। এখন আপনাদের ভাবতে বুঝতে হবে যে কোন সরকারের অধীনে আমরা কাজ করছি, সরকারটা চরিত্রগতভাবে কেমন। গত 22শে জুলাই 2025 কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম তার নেতৃত্বাধীন একটি মামলার শুনানিতে বললেন, একদম আদালতে নথিভুক্ত বক্তব্য, এটা খুবই দুঃখের বিষয়, রাজ্যে একজন চুক্তিভিত্তিক কর্মীকে মাসে 6 থেকে 8 হাজার টাকা মজুরি দেওয়া হয়। আমি এমন 33 জন কর্মীর নাম জানি যারা চুক্তির ভিত্তিতে হাইকোর্টে কর্মরত, তাদের 31 দিন কাজ করিয়ে 24 দিনের টাকা দেওয়া হয়, এইভাবে তাদের ঝুলিয়ে রাখা হয়। যেখানেই যাচ্ছি এই একই জিনিস দেখছি। এটা আমার কথা নয়, কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের কথা। এবং তিনি কোনো মিটিংয়ে বা কোনো সভায় কথা বলেননি, তিনি আদালতে তার বেঞ্চে শুনানিতেই কথা বলেছেন, অর্থাৎ এটা তার পর্যবেক্ষণ। তা জাস্টিস শিবজ্ঞানমের কাছে পুরো তথ্য নেই। আমাদের যারা পঞ্চায়েতের কর ট্যাক্স কালেক্টর তারা 600 টাকা মাইনে পায়, মিড ডে মিল ওয়ার্কার তারা 1666 টাকা মাইনে পায়, জীবিকা সেবক তারা 8 বছর ধরে কোনো মাইনে পাচ্ছে না, বিনা বেতনে সরকার কাজ করিয়ে নিচ্ছে। তা এইরকম 600 থেকে 8,000 সর্বোচ্চ 10,000 টাকা বেতন দিয়ে রাজ্য সরকার চুক্তি নিযুক্ত কর্মীদের নিয়ে কাজ করিয়ে নিচ্ছেন, স্থায়ী কর্মী নিয়োগ করছেন না। ঠিক যেরকম আগেকার দিনে কৃতদাস মালিকরা দাস কিনতেন, দাস প্রথা ছিল, তাদেরকে নির্মমভাবে শোষণ করতেন, নামমাত্র বেতন দিয়ে, কোন রকম সামাজিক সুরক্ষা না দিয়ে, না প্রভিডেন্ট ফান্ড, না মেডিকেল, না ছুটি, না পেনশন, তাদেরকে নিয়োগ করে সরকারি মানে কাজ চালিয়ে নিতেন। রাজ্য সরকারও সেই একই কৃতদাস মালিকের ভূমিকায় কাজটা চালিয়ে নিচ্ছে। অথচ দেখুন, এই রাজ্য সরকার তার এমএলএদের বেতনটা বামফ্রন্ট সরকারের আমলে ছিল 9,000 টাকা, সেটা করেছেন 1,21,000 টাকা। এবং এদের বেতনটা ছিল, মন্ত্রীদের বেতন ছিল 11,000 টাকা, সেটা করেছেন 1,50,000 টাকা। আর মুখ্যমন্ত্রীর বেতন ছিল 12,000 টাকা, সেটা হয়েছে 2,10,000 টাকা। এই হারে বেতন বৃদ্ধি অন্য কোনো রাজ্যে কিন্তু ঘটেনি। এবং এখানেই শেষ নয়, আনলিমিটেড মেডিকেল রিইম্বার্সমেন্টের নামে এমএলএ এবং মন্ত্রীরা রাজ্য কোষাগারটাকে লুট করছে। আমি শব্দ চয়নে অত্যন্ত সতর্ক থেকে বলছি, লুট করছে। 75,000 টাকা চশমার বিল হচ্ছে এবং অন্যান্য মেডিকেল বাবদ তারা প্রতি মাসে যেভাবে বিল পেশ করছেন এবং সেগুলো পাশ হয়ে যাচ্ছে, রাজকোষের কোটি কোটি টাকা লুট হচ্ছে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা আছে। তাহলে একটা সরকার কতটা নির্লজ্জ হল, নিজেদের বেতনটা 1.5 লাখ, 2,10,000 করে নিতে পারেন, অথচ 600 টাকা মাইনে দেন একটা কর্মচারীকে। আপনারা দেখেছেন বরানগর পুরসভার খবর এসেছে যে তাদের অবসরপ্রাপ্ত কর্মীরা পেনশন পাচ্ছেন না, যারা সাম্প্রতিককালে অবসর নিয়েছেন তারা গ্র্যাচুইটি, তাদের প্রভিডেন্ট ফান্ড কিচ্ছু পাচ্ছেন না। কেন? নাকি অর্থের অভাব। আরো বিভিন্ন পুরসভায় চলছে, অথচ নিজেরা এই পরিমাণ বেতন নিচ্ছেন। আরো মজার ব্যাপার, প্রধান বিরোধী দল বিজেপি, তারা বিধানসভায় দাঁড়িয়ে এই মন্ত্রীদের বেতন বৃদ্ধির দারুণ সমালোচনা করেছে, আমাদের খুব ভালো লেগেছিল। কিন্তু সেই তারাই সেই বেতনটা কিন্তু নিয়ে নিচ্ছেন। তা আপনি বলবেন ও তো ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়, তারা কি করবে, বেচারাদের তো নিতেই হবে। তো তারা তো রাজ্যপালের কাছে একটা চিঠি দিয়ে বলতে পারতেন যে আমরা নীতিগতভাবে যেখানে একটা পঞ্চায়েতের কর সংগ্রাহক 600 টাকা মাইনে পাচ্ছে, যেখানে কর্মচারীদের ডিএ দেওয়া যাচ্ছে না, যেখানে অর্থের অভাবে রাজ্য সরকার বিভিন্ন পৌরসভার কর্মীদের, অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন দিতে পারছে না, বিভিন্ন পৌরসভায় যে চুক্তি নিযুক্ত কর্মী রয়েছে তাদের 7 মাস, 8 মাস, 10 মাস, 1 বছর, 2 বছর তাদের মজুরি হচ্ছে না, বেতন হচ্ছে না, সেই জায়গায় বিধায়কদের বেতন এক লাফে 40,000 টাকা বাড়িয়ে দেওয়াটা আমরা প্রত্যাখ্যান করছি। দয়া করে আমাদের বিল যখন তৈরি হবে সেখানে এই 40,000 টাকা বাদ দেবেন। তারা তো করেননি। ঠিক যেরকম মুখ্যমন্ত্রী বলেন, দেখবেন আমি তো বেতন নিই না, 1 টাকা বেতন নিই না, অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, মিথ্যে কথা বলেন। উনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, তো উনি যা ওনার বেতন হয় সেই বেতনের টাকাটা কিন্তু ওনার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে, সেই টাকাটা উনি তোলেন না, কিন্তু ওনার নামেই ওনার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে। আবার সাংসদ হিসেবে, প্রাক্তন সাংসদ হিসেবে যে পেনশন উনি পান সেটাও কিন্তু ওনার ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে। তা উনি কি আজ পর্যন্ত লোকসভার স্পিকারকে চিঠি দিয়ে বলেছেন যে আমি পেনশন নেব না, আমার যে পেনশনটা সেটা দয়া করে আমার ব্যাংক অ্যাকাউন্টে ঢোকাবেন না, এটা প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলে বা রাষ্ট্রপতি ত্রাণ তহবিলে দিয়ে দিন, আমি এটা নেব না। উনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তা উনি কি এইরকম বিধানসভায় এরকম কোনো বিল এনেছেন যে উনি যতদিন মুখ্যমন্ত্রী আছেন বেতন নেবেন না, অবৈতনিক পদ মুখ্যমন্ত্রী, তা নিয়ে এই বেতনটা তার অ্যাকাউন্টে জমা হবে না? অর্থাৎ এগুলো সবই লোক ঠকানো কারবার। এই সরকারটা আমাদের দিয়ে দিচ্ছেন। কর্মরত কর্মচারীদের কথা বাদ দিন, যারা পেনশনার, কেউ 2000 টাকা পেনশন পায়, কেউ 2600 টাকা, কেউ 3000 টাকা। দিদি মোদি একটা সুন্দর আবহে ওষুধপত্রের দাম যে জায়গায় চলে গেছে, মোদি সরকার প্রতিদিন ওষুধের দাম বাড়াচ্ছেন এবং কতগুণ ওষুধের দাম বাড়ছে প্রতিদিন, এটা ভুক্তভোগী মাত্রই জানেন। এখন অবসরপ্রাপ্ত কর্মীদের সকলেরই বয়স 60 বছরের বেশি, স্বাভাবিক বয়স বেশি হলে তাদের ওষুধপত্রের দরকার হয়, সেই ওষুধের দুর্মূল্য, তারা ডাল ভাত খাবেন কি, ওষুধ জোগাড় করবেন কি, তাদের নাবিশ্বাস অবস্থা। সেই পেনশনারদের আজকে 10 বছর ধরে মামলা চলছে, 11 বছরে চলতে চললো, তা আজও এই মামলার কোনো এ হলো না, সরকার এই মামলার রায় মানলেন না এবং সেই মামলা আজও পেন্ডিং। তো কত পেনশনার আমাদের ছেড়ে চলে গেছেন, কত পেনশনার আগামী দিনে এই রায় যখন বেরোবে এবং সেটা যখন রাজ্য সরকার ইমপ্লিমেন্ট করবেন তখন তাদের কতজন বেঁচে থাকবেন আমি জানি না। এবং কর্মরত কর্মচারীদেরও অনেকে আমাদের ছেড়ে চলে গেছেন। তা বিচার ব্যবস্থায় এই যে বিলম্বিত বিচার, এটা তো সুপ্রিম কোর্ট বহুবার বলেছে যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। তাহলে তো বিচার ব্যবস্থা আমাদেরকে এই জাস্টিস দিতেই ডিনাই করছেন, অস্বীকার করছেন। আমরা একটা কথা অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই, আমরা বরাবরই বলে এসেছি যে আমরা আদালতের প্রতি আস্থা রাখছি, ভরসা রাখছি এবং বাস্তবে এছাড়া আমাদের অন্য কোনো বিকল্প নেই। আমরা অনেক কথা বলতে পারি, আন্দোলনের মাধ্যমে এই নবান্নকে একদম হেলিয়ে দিয়েছি, কিন্তু বাস্তব ঘটনা হচ্ছে এই সরকার আসার পর থেকে আমরা অনেক আন্দোলন করেছি, কিন্তু সেই আন্দোলনে আমাদের 6th pay কমিশনের রিপোর্টটা পর্যন্ত আমরা পাইনি, সেটাও আদালতে মামলা করে আমাদের জোগাড় করতে হয়েছে। অথচ স্বাধীনতার পর থেকে প্রতিবার পে কমিশনের রিপোর্ট বেরোলেই তার দুটো করে কপি সংগঠনগুলোকে দেওয়া হতো, আরো প্রয়োজনে আরো বেশি কপি আমরা অর্থ দপ্তর থেকে নিতাম। শুধু তাই নয়, 4 বছরের বকেয়া ওই ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ অনুসারে যে বর্ধিত বেতন, সেটা স্রেফ মেরে দিয়েছেন। বাড়ি ভাড়া ভাতা 15% থেকে কমিয়ে 12% করেছেন। দিল্লি, চেন্নাইয়ে সেখানে সিটি কম্পেনসেটরি অ্যালাউন্স দিচ্ছেন, পশ্চিমবাংলায় কোনো সিটি কম্পেনসেটরি অ্যালাউন্স নেই, শিক্ষা ভাতা নেই। তা স্থায়ী ক্ষেত্রে কর্মী নিয়োগ হচ্ছে না। একটা মানে এত বিপুল সংখ্যায় রাজ্য সরকারি শিক্ষক, শিক্ষাকর্মী এবং বোর্ড, পঞ্চায়েত, কর্পোরেশন মিলিয়ে 8 লাখের ওপর শূন্য পদ, সেই শূন্য পদে কোনো নিয়োগ করছেন না। এবং প্রতিহিংসামূলক বদলি এমন একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি করেছে, যে পরিস্থিতিতে কর্মরত কর্মচারীরা আন্দোলনে অংশগ্রহণ করতেই ভয় পাচ্ছেন।
পুলিশ কর্মীদের 2012 সালের 10ই জানুয়ারি ইউনিয়ন করার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, যে অধিকারটা তারা পেয়েছিলেন 1923 সালে ব্রিটিশ সরকারের আমলে। অর্থাৎ এই সরকারটা ব্রিটিশ সরকারের থেকেও ভয়ঙ্কর রকমের কর্মচারী এবং শ্রমিক বিরোধী, এটা একদম প্রতিষ্ঠিত সত্য। তারপরে অনেক দপ্তর থেকে ট্রেড ইউনিয়ন বা ইউনিয়ন করার অধিকার কেড়ে নিয়েছেন এবং আজকে প্রশাসনের অভ্যন্তরে আন্দোলন করাটা একটা অপরাধ হয়ে গেছে। সব থেকে দুর্ভাগ্যের বিষয়, ট্রেড ইউনিয়ন করার সুবাদে আমাদের বিভিন্ন জুট মিলে চা বাগানে যেতে হয়, সেখানে যারা মালিকের পক্ষে কথা বলে, মালিকের হয়ে কথা বলে, তাদেরকে কিন্তু শ্রমিক কর্মচারীরা দালাল বলে, তাদের সামাজিকভাবে বিচ্ছিন্ন করে রাখে। এবং ক্ষেত্র বিশেষে এরকম ঘটনাও ঘটে যে সেই সব শ্রমিকরা যদি চিহ্নিত হয়ে যান তাদের জীবন বিপন্ন হয়, কারণ অন্যান্য শ্রমিকরা তাদের সহ্য করতে পারেন না। এটাই কিন্তু ট্রেড ইউনিয়নের চিরন্তন সত্য। অথচ আমাদের পশ্চিমবাংলায় দেখুন, শাসক মানে কর্মী সংগঠনের ছদ্মবেশে শাসক দলের গণসংগঠন রাজ্য কর্মচারী ফেডারেশন, রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, তার নেতা আবার একজন মন্ত্রী মানস ভূঁইয়া, তা সেই ধুতি হাতে তুলে পালানো মানুষটা। তা অদ্ভুত ব্যাপার, কর্মচারী সংগঠনের নেতা একজন মন্ত্রী এবং তারা কিন্তু সরকারের পক্ষে কথা বলছেন, বলছেন সরকারের আর্থিক সংকট কি করে দেবে, মাননীয় মুখ্যমন্ত্রী তো দিতে চান কিন্তু কেন্দ্র ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তা এরা কিন্তু বাস্তব অর্থে, এবং এই মামলা 2016 সালে আমরা করার পর থেকে এই সংগঠনটি অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, এরা কিন্তু এই মামলায় চূড়ান্তভাবে বাধা সৃষ্টি করে গেছে। আমাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে অর্থ সমস্যা, আমরা ভয়ঙ্কর আর্থিক সংকটে রয়েছি। তা সেই রসদ, সেই আর্থিক অনুদান যাতে কর্মচারীরা না দেন তার জন্য প্রকাশ্যে তারা হুমকি দিয়েছেন। 2016 সাল থেকে চলছে, আজও চলছে। তো আমার একটা বিনীত প্রশ্ন, আপনারা দালালি করছেন করুন, আপনারা মুখ্যমন্ত্রীর সঙ্গে আছেন, সরকারের সঙ্গে আছেন, মালিকের সঙ্গে আছেন, থাকুন, কিন্তু আপনারা এই কথাটা বলুন যে এই মামলার রায়টা যখন বেরোবে তাতে যখন কর্মচারীদের All India Consumer Price Index মেনে বকেয়া সহ দিয়ে দেওয়ার অর্ডার হবে, রাজ্য সরকার মানতে বাধ্য হবে, তখন আপনারা আজকে বলুন, মানস ভূঁইয়া হিম্মত দেখান, তিনি আজকে বলুন তাদের কর্মচারীরা সেই টাকাটা নেবে না। অর্থাৎ এই ধরনের কর্মচারীদের শত্রুরা প্রশাসনের অভ্যন্তরে থেকে আন্দোলনের পরিবেশটাকে বিষাক্ত করছেন, বিভাজন আনছেন। আমরা 2016 সালে যেদিন মামলা করেছিলাম দুটো কথা বলেছিলাম। এক নম্বর, এই মামলার যে কোনো পরিস্থিতি আসুক, রাজরোষ যত ভয়ঙ্করই হোক, আমরা শেষ দিন পর্যন্ত মামলায় থাকবো। আজকেও সেই কথা বলছি। এবং আরেকটা কথা আমরা বলেছিলাম যে এই মামলায় কর্মী পক্ষের জয় সুনিশ্চিত, কেউ আটকাতে পারবে না। আজকেও আমরা সে কথা বলছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী 1 সেপ্টেম্বর এই মামলার শুনানি হচ্ছে, চূড়ান্ত শুনানি এবং সম্ভবত শেষ দিনের শুনানি, তারপরে রায় হয়তো রিজার্ভ থাকবে। কিন্তু আমরা 100%-এর ওপর আশাবাদী যে এই মামলায় জেরাই হোক, কারণ সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে কিন্তু ইতিমধ্যে একাধিকবার বলেছেন যে 2018 সালের 31শে আগস্ট রায় হয়েছে DA is a legally enforceable right of the employees, তার বিরুদ্ধে কোনো মামলা বা কোনো চ্যালেঞ্জ সুপ্রিম কোর্টে রাজ্য সরকার করেননি। শুধু তাই নয়, সেই রায়ের প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের একই বেঞ্চে রিভিউ পিটিশন করার মাধ্যমে সেই রায়টাকে লিগ্যালিটি দিয়ে দিয়েছেন। এতদিন পরে এসএলপি কেন? এই জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি.কে মিশ্রের বেঞ্চ অত্যন্ত স্পষ্টভাবে এবং আগে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ অত্যন্ত স্পষ্টভাবে বলেছেন যে সুপ্রিম কোর্টের জোন অফ কনসিডারেশনে এখন একমাত্র আছে 2022 সালের 20শে মে যে রায়টা হয়েছিল, DA is a legally enforceable fundamental right of the employees, এই ফান্ডামেন্টাল রাইট কিনা এইটাই একমাত্র সুপ্রিম কোর্টের বিচার্য বিষয়। কাজেই DA is a legally enforceable right of the employees, এই রায় আমরা পেয়ে গেছি। All India Consumer Price Index যে একমাত্র ডিএ দেওয়ার সূচক মাধ্যম, এটা আমরা পেয়ে গেছি। কাজেই জয় আমাদের হয়ে গেছে, আমরা এই নিয়ে ভাবিত নই। সরকার পক্ষ আগামী 1 তারিখেও হাজার চেষ্টা করতে পারেন, সে চেষ্টা প্রতিহত করবেন। আমাদের আইনজীবীরা আছেন, আমাদের সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আছেন রহিব রহুম, আমাদের কলকাতা থেকে হাইকোর্টের সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যাবেন, ফিরদৌস শামীম, গোপা বিশ্বাসরা যাবেন, ওখানে আলী রহিম আছেন, শেখর কুমার আছেন। আমরা আশাবাদী এবং কর্মচারীদের বলবো, অবসরপ্রাপ্তদের বলবো, আপনারা দীর্ঘদিন আমাদের সঙ্গে ছিলেন, আমাদেরকে আস্থা ভরসা বিশ্বাস করেছেন, আর কয়েকটা দিন ছাড়ুন, জয় আমাদের হবে।